আমি মনে করি 15-20 বছর পড়াশোনা শেষ করে তারপর আপনি চাকরির পিছনে, চাকরির দুয়ারে দুয়ারে আপনি ঘুরতেছেন হন্য হয়ে, কিন্তু আপনি যেমন আপনার চাকরিটা প্রয়োজন, আপনি তেমন চাকরিটা পাচ্ছেন না। আমি ওই ভাইদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি, ওই বোনদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি যে আপনি এভাবে সময়টা আপনার অযথা নষ্ট না করে আপনি ফেসবুকে একটা বছর সময় দেন। আপনি 20 বছর পড়াশোনা করতে সময় ব্যয় করছেন, আপনি একটা বছর ফেসবুকে এসে সময় দেন, ইনশাআল্লাহ আমি আশা করি একটা বছর না, আপনি যদি 6টা মাসও কন্টিনিউ রেগুলার সময় দেন, আপনি চাকরি করে যে টাকাটা ইনকাম করতে পারবেন, আপনি ফেসবুক থেকে আপনি ওই টাকাটা আর্নিং করতে পারবেন। তো আমি এইটুকুই বলবো যারা এই ভিডিওটা দেখবেন, তো এই এক্সপিরিয়েন্সটা হচ্ছে, যেমন আমি আমার পরিচিত আমার একটা ফ্রেন্ড আছে, ও মাস্টার্স শেষ করছে, শেষ করার পর ও 23,000 টাকা স্যালারিতে একটা জায়গায় চাকরি নিচ্ছে। 6 মাস পরে কোনো কারণে ওর চাকরিটা চলে গেছে। পরবর্তী সময় 8 মাস ওর বইসা থাকতে হয়েছে। এরপরে একটা চাকরি পাইছে 15,000 টাকা স্যালারিতে। তার মানে রেজাল্টটা কী দাঁড়াইলো? তো ও একটা মাস্টার্সের স্টুডেন্ট যদি 15,000 টাকা বেতনে চাকরি করতে হয় দীর্ঘ 8 মাস বসে থাকার পর, তার ভিতরে কি যোগ্যতা নাই? যোগ্যতা আছে, বাট তার সুবিধা মতো সে জবটা পাইতেছিল না। তো আমি এইটুকুই বলতে চাই, আপনারা যারা সময় নষ্ট করতেছেন তাদেরকে বলবো সময় নষ্ট না করে ফেসবুকে আসেন, এখানে এসে আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ এখান থেকেও আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আপনি মাস শেষে একটা ভালো অ্যামাউন্ট আর্নিং করতেন, যেটা দিয়ে আপনার চার পাঁচজন 10 জনের ফ্যামিলি আপনি একা চালাইতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন যদি ভালো লাগে, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলেই ফেসবুক থেকে কিছু করা সম্ভব, এগিয়ে যাওয়া সম্ভব। সালাম আলাইকুম।